আমি আজ এখানে লীলা কীর্তন পরিবেশন করতে যাচ্ছি। বিকাশ চন্দ্র রায়, ও বাবা, আমি নই তো কোনো সাধু, আমি নই তো কোনো বৈষ্ণব, ওরে আমি নই তো কোনো কীর্তনিয়া। আমি শুধু আপনাদের মাঝে আপনাদের সন্তান রূপে এসেছি। আমি শুধু
বাক্স ঢুকিছন।
আমি শুধু আপনাদের মাঝে এসেছি বাবা, আপনাদের চরণ ধুলি পাবার আশায়। আজ আমি এখানে লীলা কীর্তন পরিবেশন করতে যাচ্ছি, পরিবেশনায় রাধা কৃষ্ণ অমৃত সম্প্রদায়। কৈমারী খামার কাছারি থেকে আগত।
এটা গ্যাস মোর পার্সোনাল গ্যাস। এটা জিনিস বেড়ায় না, এই গ্যাসটা। এটা দরকার হয়েছে, বেড়ায় না, কি জসিম?
আর আমি এখানে লীলা কীর্তন পরিবেশন করতে যাচ্ছি। বিকাশ চন্দ্র রায়, লীলা কীর্তন চলাকালীন সময়ে যদি আমার ভাষা জ্ঞানে কোনো ত্রুটি হয়ে থাকে, আমাকে নিজ সন্তান, নিজ ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর তৎসঙ্গে আমাকে একটু আশীর্বাদ করবেন। কে ধরতেছে? কেননা আপনাদের আশীর্বাদ ছাড়া তো আমি কখনো এখানে সংলাপ প্রদান করতে পারবো না। তৎসঙ্গে আমাকে একটু সহযোগিতা করবেন বাবা। আপনারা হয়তো মনে মনে ভাবছেন আমি আপনাদের কাছে কি সাহায্য সহযোগিতার কামনা করছি। এখানে অনেক সাধুগুরু বৈষ্ণব বাবারা ভাইয়েরা রয়েছে। আপনারা জয়ধ্বনি এবং ভক্তিমতী মায়েরা আমাকে উলুধ্বনি দিয়ে সহযোগিতা করবেন। জয় জয় নিতাই।
হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বল, হরি হরি বল। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপঃ। পিতুরি গুরুদেবাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতায় নমো নমঃ। ও কি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।